হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজ আপনাদের সাথে যে দেশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোল্যান্ড। আপনারা অনেকেই আমাকে আস্ক করছেন যে ভাই কম টিউশন ফি দিয়ে ইউরোপের আর কোন কোন কান্ট্রিতে যাওয়া যায় আমাদের একটু জানান আসলে। সো আজকে আপনাদের জন্য এমন একটা কান্ট্রি আনলাম যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু খুব কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন, আর যে কান্ট্রিটাতে কিন্তু আপনারা মই দিয়ে পড়াশোনা করতে পারবেন, আর যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু টিউশন ফি কিন্তু ইনকাম করে সেখানে কিন্তু আপনার living cost plus tuition fee কিন্তু আপনারা কিন্তু কভার করতে পারবেন খুব সহজে। এবং যে কান্ট্রিটাতে কিন্তু জব ক্রাইসিস ফিনল্যান্ডের মতো না, যে কান্ট্রিটা আপনারা কিন্তু খুব সহজে যাওয়ার পরে 2 থেকে 3 মাসের ভিতর জব পেয়ে যাবেন। এবং যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু ইজি যে কোনো ফিল্ডে জব করার পরে আপনারা কিন্তু পিআর নিতে পারেন, যদিও একটু টাইম কনজিউমিং, তাও নিতে পারেন। তো কথা বলতেছিলাম পোল্যান্ড নিয়ে। চলেন আজকে আপনাদের বলবো পোল্যান্ডে আসার সুবিধা অসুবিধা কী এবং পোল্যান্ডে আসলে আপনি আসলে কতটুকু বেনিফিটেড হতে পারবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন হন, আমার চ্যানেলটার সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে স্টাডি রিলেটেড এবং স্পেশালি ইউরোপের কান্ট্রিগুলোতে স্টাডি রিলেটেড ইনফরমেশন পেতে পারবেন এবং কোন কান্ট্রিতে গেলে আপনার জন্য বেটার হবে তার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন শুরু করা যাক। ইউরোপের একটা কান্ট্রি হচ্ছে পোল্যান্ড। এটা একটা সেনজেন কান্ট্রি। এই কান্ট্রিটা ইকোনমিক্যালি নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ডের মতো এত অ্যাডভান্স না, কিন্তু এই কান্ট্রিটাতে গেলে আপনি কিন্তু জব ক্রাইসিসের মতো এত বড় ক্রাইসিস, ফিনল্যান্ডের যে ক্রাইসিস আছে এরকম কিন্তু কোনো ক্রাইসিসে পড়বেন না। এই কান্ট্রিতে গেলে কিন্তু আপনারা আপনাদের যে লিভিং কস্ট সেটা কিন্তু খানিকটা খানিকটা বলতে কি আপনারা পুরোটাই living cost plus tuition fees, যেহেতু কম টিউশন ফিস সেহেতু কিন্তু আপনারা ইনকাম করে দিতে পারবেন। তো চলেন শুরু করা যাক পোল্যান্ডের প্রধান সুবিধা এবং অসুবিধাগুলো আসলে কি কি। চলেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার পোল্যান্ডে আপনারা কিন্তু IELTS বা মই দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদিও মই দিয়ে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়, কিন্তু আপনি যদি ইউনিভার্সিটি ইন্টারভিউতে কনভিন্স করতে পারেন বা প্লাস হচ্ছে এম্বাসি ইন্টারভিউতে আপনি যদি কনভিন্স করতে পারেন এবং আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো হয় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি তাদেরকে কনভিন্স করতে পারেন এবং আপনার কমিউনিকেশন স্কিল যদি ইংলিশে যদি খুব ভালো হয় তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়া নিয়ে আমার মনে হয় না যে খুব বেশি প্রবলেম হবে। তবে আমি সাজেস্ট করবো যে আপনারা কিন্তু IELTS দিয়ে আসতে পারবেন। IELTS দিয়ে আপনারা কিন্তু আসলে কিন্তু খুব ভালো হয় আপনাদের জন্য। এবং IELTS এর রিকোয়ারমেন্ট, আপনারা যদি ব্যাচেলার আসেন তাহলে ওভারঅল 6, নো লেস দ্যান 5.5, এবং যদি মাস্টার্সে আসেন তাহলে 6.5, নো লেস দ্যান 6, এরকম কিছু রিকোয়ারমেন্ট আছে। এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু কিছু সাব স্কোরে আপনাদের কিন্তু নির্দিষ্ট স্কোর থাকা লাগে, সাবজেক্ট ওয়াইজ এটা আছে ভ্যারি করে। সো আপনারা একটু দেখে নেবেন বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটে আসলে কীরকম IELTS বা টোফেল বা PTE score চায়, সেটা আপনারা একটু চেক করে নেবেন। সো আপনারা যদি মই দিয়ে আবেদন করেন, সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করছেন, এরকম ইংলিশ মিডিয়ামে থাকলে তাহলে কিন্তু আপনারা মই দিয়েও আবেদন করতে পারবেন। এরপর যে বেনিফিটটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু অলরেডি বলছি আমি যে টিউশন ফিস কিন্তু অনেক কম দিয়ে পড়াশোনা করতে পারবেন। আপনার পোল্যান্ডে বিভিন্ন সাবজেক্ট ভেদে আপনি হচ্ছে অন অ্যাভারেজ আপনি হচ্ছে 1500 ইউরো থেকে শুরু করে 3000 ইউরো পার ইয়ার দিয়ে পড়াশোনা করতে পারবেন। এছাড়াও কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে আপনার মেডিসিন রিলেটেড বা মিউজিক বা আর্টস রিলেটেড, সেক্ষেত্রে সাবজেক্টের টিউশন ফি একটু বেশি হতে পারে, সেটা আপনারা একটু চেক করে নেবেন। তবে অন এভারেজ আপনি যদি সোশ্যাল সায়েন্স বা বিজনেস বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়েন, সেক্ষেত্রে আপনার 1500 থেকে শুরু করে 3 থেকে 4000 পর্যন্ত ইউরো হবে পার ইয়ার। সো এটা হচ্ছে আপনারা যদি কম্পেয়ার করেন অন্য অন্য কান্ট্রিজ থেকে, ফর এক্সাম্পল আপনি যদি ফিনল্যান্ডের সাথে কম্পেয়ার করেন, তাহলে কিন্তু পোল্যান্ডের টিউশন ফিস কিন্তু অনেক কম, এটা কিন্তু আপনারা কনসিডার করতে পারেন। তারপর যে আছে জব ক্রাইসিসের যে সিচুয়েশনটা, বিষয়টা, আপনি যদি ফিনল্যান্ডে আসেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে জব পাবেন না, এবং এখানে থাকলে কিন্তু আপনারা কবে যে জব পাবেন বা 6-7 মাস পরে জব পাবেন এরও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনি যদি পোল্যান্ডে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত জব পেয়ে যাবেন, এবং পোল্যান্ডে কিন্তু এরকম জব ক্রাইসিস না ফিনল্যান্ডের মতো। সো সেক্ষেত্রে আপনারা কিন্তু পোল্যান্ডটা কনসিডার করতে পারেন। এবং পোল্যান্ডে যে লিভিং কস্ট সেটা হচ্ছে আপনার অন্য অন্য কান্ট্রির থেকে অনেক কম, যেহেতু সেখানে ইনকামও একটু কম, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের লিভিং কস্টটা অনেক কম। তবে যে লিভিং কস্ট আপনার ফর এক্সাম্পল স্টুডেন্ট হাউজিং আপনারা যদি পান থেকে, সেক্ষেত্রে আপনার 150 ইউরো থেকে শুরু করে 300 ইউরোর ভিতরে কিন্তু আপনার স্টুডেন্ট হাউজিং পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা এর বাইরেও যদি কোনো প্রাইভেট হাউজিং বা অন্যান্য শেয়ার্ড অ্যাপার্টমেন্টে যান, সেক্ষেত্রে আপনার কম বেশি হতে পারে, বিষয়টা একটু মাথায় রাখবেন। সো আমি মনে করি যে যারা আসলে কম লিভিং কস্ট প্লাস কম টিউশন ফি দিয়ে আসতে চান তারা কিন্তু পোল্যান্ডটা চুজ করতে পারেন। এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা যে কোনো জব করে কিন্তু পিআর নিতে পারবেন পোল্যান্ডে। পোল্যান্ড কিন্তু অনেকটা আপনার কোনো রকম স্কিল্ড জব পেয়ে পিআর নিতে হবে এরকম কোনো কন্ডিশন নাই। আপনারা কিন্তু চাইলে যে কোনো জব করে আপনার ফিল্ড যাই হোক না কেন, আপনি যে বিষয়ে পড়াশোনা করেন না কেন, আপনারা কিন্তু পোল্যান্ডে চাইলেই কিন্তু যে কোনো জব করেই কিন্তু পিআর নিতে পারেন। তবে এখানে যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে আপনার একটা ফুল টাইম জব কন্ট্রাক্ট থাকতে হবে এবং আপনি হচ্ছে নির্দিষ্ট মানে স্যালারি ইনকাম রিকোয়ারমেন্ট ফুলফিল করেন এবং হচ্ছে আপনি এবং হচ্ছে আপনার জব কন্ট্রাক্টটা হচ্ছে লিগাল এবং ফুল টাইম হতে হবে। আপনি যদি ক্যাশ জব করেন বা অন্যান্য যে জবগুলো আছে কন্ট্রাক্ট ছাড়া সেগুলো যদি করেন তাহলে কিন্তু আপনি পিআরটা পাবেন না ওই জব দিয়ে। শুধুমাত্র ফুল টাইম এবং লিগাল জব এবং লিগাল ইনকাম যেটা আপনি সরকারকে ট্যাক্স দিবেন এবং একটা নির্দিষ্ট ইনকাম রিকোয়ারমেন্ট থাকবে, সেটা ফুলফিল করলে আপনারা কিন্তু পোল্যান্ডের যে কোনো জব করে পিআরটা নিতে পারেন।
এখন যদি আমি বলি পোল্যান্ডের এত কিছু সুবিধা থাকা সত্ত্বেও কী কী অসুবিধা হতে পারে পোল্যান্ডে গেলে। পোল্যান্ডে গেলে আপনাদের প্রধান যে অসুবিধা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এটা ইউরোপের যে কোনো কান্ট্রিতেই আছে, তবে পোলিশ ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট এবং এটা একটু কঠিন হবে আপনাদের জন্য শেখাটা। তো সেক্ষেত্রে পোল্যান্ডের যে ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু আপনাদের আয়ত্ত করতে একটু টাইম লাগবে। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু যারা সিঙ্গেল স্টুডেন্ট তাদের জন্য কিন্তু পোল্যান্ডটা ভালো, কিন্তু আপনারা যদি স্পাউস নিয়ে আসতে চান তাহলে কিন্তু আপনাদের পোল্যান্ড আপনাদের জন্য না। পোল্যান্ডে কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন না। পোল্যান্ডে স্পাউস আনতে হলে আপনাকে ওয়ার্ক পারমিটে যাওয়ার পরে তখন আপনি স্পাউস আনতে পারবেন, কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় আপনারা কিন্তু স্পাউস আনতে পারবেন না। তারপর যে অসুবিধাটা রয়েছে যে পোল্যান্ডে কিন্তু আপনার হচ্ছে 5 বছর পরে কিন্তু আপনারা পিআর পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন মাত্র 9 মাস। এবং এছাড়াও পোল্যান্ডে যে আরেকটা অসুবিধা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু পোল্যান্ডে অ্যাপ্লিকেশান করার জন্য কিন্তু আপনার ভিসা ফেস করার, ভিসা এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যেতে হবে। সেই বিষয়টা মাথায় রাখবেন যে আপনাদের একটু এক্সট্রা কস্ট থাকবে এখানে আপনার ইন্ডিয়া যাওয়া আসা, ইন্ডিয়ান ভিসা করা। সো এই বিষয়টা আপনাদের জন্য একটু বার্ডেন হতে পারে। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। সো এরপর যদি আমি বলি পিআর পাওয়ার, পোল্যান্ডে কত বছর পরে আপনার পিআর পাবেন? পোল্যান্ডে পিআর পাওয়ার জন্য কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি 5 বছর থাকতে হবে। 5 বছর থাকার পর আপনি কিন্তু পিআর পাবেন। এক্ষেত্রে আপনার হচ্ছে যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন মাত্র 9 মাস। 9 মাসের ভিতর আপনার যে কোনো ফিল্ডে একটা জব খুঁজে বের করতে হবে এবং যদি আপনি স্যালারি বা স্যালারি রিকোয়ারমেন্ট বা হচ্ছে অন্যান্য রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করেন তাহলে কিন্তু আপনারা পিআরের জন্য আবেদন করতে পারেন 5 বছর পরে। এরপরে যে বিষয়টা রয়েছে, আপনারা যদি পিআরের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অবশ্যই ল্যাঙ্গুয়েজ, পোলিশ ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা কিন্তু আপনাদের কভার করতে হবে এবং হচ্ছে সেক্ষেত্রে আপনাদের B1 লেভেলটা কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন না। সো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে পিআরের জন্য একটা বড় বাধা হচ্ছে পোলিশ ল্যাঙ্গুয়েজ এবং এটা শেখা কিন্তু একটু টাফ। আপনারা যদি ফিনল্যান্ডের কথা চিন্তা করেন, যারা এই পারমিটে আসেন তারা কিন্তু এগুলো ল্যাঙ্গুয়েজ না দিয়েই কিন্তু আপনারা কিন্তু পিআরটা পেতে পারেন, কিন্তু পোল্যান্ডে কিন্তু সেটা না। সো পোল্যান্ডে একটু ডিফারেন্ট হবে। এছাড়া যদি আপনারা সোশ্যাল বেনিফিটের কথা বলেন সেটা কিন্তু পোল্যান্ডে তুলনামূলক অনেক কম এবং কম্পারেটিভলি আপনারা যদি ওয়েলফেয়ার স্টেটগুলো আলোচনা করেন, ওয়েলফেয়ার স্টেটগুলোর কথা চিন্তা করেন, পার্টিকুলারলি নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, এইগুলো থেকে কিন্তু পোল্যান্ডের যে সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম এটা কিন্তু অনেক মানে কম বেনিফিট দিবে আপনাকে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো পোল্যান্ডে গেলে আপনি যে বেনিফিট পাবেন বা বসে খেতে পারবেন এরকম কিছু না। সো আপনাকে কাজ করে খেতে হবে, আর যে বেনিফিটটা পাবেন সেটা অনেক কম এবং সেটা দিয়ে আপনার কিছু হবে না। সো পোল্যান্ডে যে বেনিফিট নিয়ে চলবেন এরকম মেন্টালিটি আপনার থাকা যাবে না।
সো এই ছিল টোটাল আজকে পোল্যান্ড নিয়ে আপনাদের কিছু কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তো আপনারা কিন্তু আমাকে আস্ক করতে পারেন, এবং কখন আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে সাবজেক্ট খুঁজে বের করবেন, এই বিষয়ে যদি আপনাদের কোনো ডিটেলস ইনফরমেশন লাগে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। তাহলে হচ্ছে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি হচ্ছে নেক্সট একটা ভিডিও তৈরি করবো যে আপনারা কীভাবে পোল্যান্ডে আবেদন করতে পারবেন এবং সাবজেক্ট ভেদে রিকোয়ারমেন্ট কীরকম বা টিউশন ফি কীরকম আপনাদের কিন্তু দেখাতে পারবো। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।